2024-25 সালের পশ্চিমবাংলার বাজেটের বাংলার পিডিএফ ফাইল আপনারা কোথা থেকে আর কিভাবে ডাউনলোড করতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা আমাদের রাজ্যের budget সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে চান বা দেখতে চান, তার পিডিএফ ফাইল, বাংলায় পিডিএফ ফাইল আপনারা কোথা থেকে কিভাবে ডাউনলোড করতে পারবেন, আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য ডাউনলোড করার জন্য আমরা প্রথমেই এসে গেছি গুগলে। গুগলে আসার পর আমরা এখানে finance.wb.gov.in এটা লিখে সার্চ করব। আমাদের কাছে west bengal ফিনান্স ডিপার্টমেন্টের ওয়েবসাইটের লিঙ্ক শো করবে একেবারে প্রথমেই। এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করব। এই ধরনের ওয়েবসাইট আমাদের কাছে ওপেন হবে। এবার এই ওয়েবসাইটে আসার পর আমরা এই পেজেরই ডান দিকে চলে যাব। budget নামে একটি অপশান আমাদের কাছে শো করছে বা নিউ দিয়ে হাইলাইট করছে, তো সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এই পেজে দেখুন সিলেক্ট ফিনান্সিয়াল ইয়ার, এখানে ক্লিক করে আপনারা একেবারে 1999 2020 সাল থেকে শুরু করে 2024-25 সালের budget বাংলা এবং ইংলিশ পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। budget স্পিচ 2024-25-এ এখানে নিচে দেখুন budget স্পিচ ইন ইংলিশ, আরেকটি হলো budget স্পিচ ইন বেঙ্গলি। তো এই যে বেঙ্গলি অপশানটি আছে আর তারই পাশে ডাউনলোড অ্যারো বা আইকন দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। আর ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে ওপেন হয়ে যাবে 2024-25 সালের পশ্চিমবাংলার বাজেটের বাংলা পিডিএফ ফাইল। আর আপনারা এখান থেকে আমাদের রাজ্যের budget সম্পর্কে, নতুন budget সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেখে নিতে পারবেন বা জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।